তারা চাঁদাবাজি করে অর্থ সংগ্রহ করছে, আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে। আপনাদের অতীত চরিত্র পরিবর্তন হয় নাই, আপনারা সংশোধন হন নাই। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। আপনারা নীতিবাক্য উপর থেকে বলেন, নিচের দিকে আপনাদের কোনো কথা শুনে না।
শাহাদাত নয়তো ইসলামী হুকুমত, এর বাহিরে আমরা অন্য কোনো পথ চিনি না। আমরা আল্লাহর রাহে জীবন উৎসর্গ করার জন্যই সদা প্রস্তুত থাকি। আগামী নির্বাচনে আমার ভোট কেড়ে নেওয়া তো দূরের কথা, আমার ভোটের দিকে যদি কেউ তাকায় ওর চোখ সাথে থাকবে না। সেই পরিবেশ ইসলামী যুব আন্দোলনকে তৈরি করতে হবে। আমরা বহু বৈষম্যের শিকার হয়েছি, আমরা বহু নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। সোহরাওয়ার্দী ময়দানে এক ইসলামী মাহফিলে এবার কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন বিএনপিকে। বিএনপিকে উদ্দেশ্য করিয়া যে বক্তব্য দিয়েছেন আলেম ওলামারা, যা দেখলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানে যে মাহফিল হয়েছে, সেই মাহফিলে বক্তারা বিএনপিকে উদ্দেশ্য করে কি বলেছেন, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
করছে, আর নির্বাচনের দিন তারা ভোট সেন্টার দখল করবে। আপনাদের অতীত চরিত্র পরিবর্তন হয় নাই, আপনারা সংশোধন হন নাই। আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সংশোধন হয়ে যান। আপনারা নীতিবাক্য উপর থেকে বলেন, নিচের দিকে আপনাদের কোনো কথা শুনে না। তাহলে আপনারা যারা নিজেদের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন না, তারা কিভাবে দেশ নিয়ন্ত্রণ করবেন? এটা আমাদের বুঝে আসে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তাদের মধ্যে সিদ্ধান্তহীনতা বিরাজ করছে। আমাদের কাছে মনে হয় তারা পরিকল্পনা করে এগুচ্ছে না। যেদিক থেকে তাদের উপরে চাপ আসে তারা ওদিকেই হেলে যায়। এটা তো ঠিক নয়। গতকালকে প্রধান উপদেষ্টার সাথে আমাদের একটি বৈঠক ছিল। তিনি বলেছেন, আপনারা যখন একসাথে বসি রাজনৈতিক দলগুলো, আমি শক্তি পাই, আবার পাশে না থাকলে মাঝে মধ্যে একাকিত্ব অনুভব করি, আমি একা হয়ে যাই। তার মানে তিনি এখনো পর্যন্ত নিজের উপর আত্মবিশ্বাস নেই। আমরা পরিষ্কার বলতে চাই, আপনি জুলাই বিপ্লবের পরে ঐক্যবদ্ধভাবে জনগণ আপনাকে গ্রহণ করেছিল, আপনাদেরকে বসিয়েছে। আপনারা যদি নীতি আদর্শের আলোকে জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে আপনারা কঠোরভাবে রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে গোটা দেশ আপনাদের সঙ্গে আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের প্রতি আমাদের অনুরোধ হলো, জনগণ মনে করছে বাংলাদেশের সকল ইসলামপন্থী শক্তি যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আগামী নির্বাচনে জনগণ ইসলামপন্থী শক্তিকেই বিজয়ী করবে। অতএব আপনারা জনগণকে হতাশ করবেন না, আপনারা কোন দুর্নীতিবাজের সহযোগী শক্তি হবেন না, কাউকে ক্ষমতায় যাওয়ার জন্য নিজেরা আর সিঁড়ি হিসাবে ব্যবহৃত হবেন না। সর্বশেষ আমি আমাদের এই যুব আন্দোলনের যুব নেতারা যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের প্রায় 40,000 ওয়ার্ডের নেতা আপনারা, আগামী নির্বাচনে প্রকৃত লড়াই আমাদের হবে। আপনারা কি সেই লড়াইয়ে বিজয়ী হতে চান? এখনই কিন্তু নির্বাচনে যেন তেন ভাবে বিজয়ী হওয়ার জন্য বিভিন্ন মেকানিজম শুরু হয়ে গেছে। যারা অতি দ্রুত নির্বাচন চায় তারা ভোট সেন্টারগুলো নিয়ন্ত্রণের জন্য মাস্তানদেরকে তারা
নয়তো ইসলামী হুকুমত, এর বাহিরে আমরা অন্য কোনো পথ চিনি না। আমরা আল্লাহর রাহে জীবন উৎসর্গ করার জন্যই সদা প্রস্তুত থাকি। আগামী নির্বাচনে আমার ভোট কেড়ে নেওয়া তো দূরের কথা, আমার ভোটের দিকে যদি কেউ তাকায় ওর চোখ সাথে থাকবে না। সেই পরিবেশ ইসলামী যুব আন্দোলনকে তৈরি করতে হবে। আমরা বহু বৈষম্যের শিকার হয়েছি, আমরা বহু নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। মনে রাখবেন, এখন আমাদের কোমর সোজা করে দাঁড়ানোর সময় এসেছে। আমরা যদি কোমর সোজা করে দাঁড়াতে পারি, ওই বস্তুবাদী রাজনৈতিক শক্তিগুলো আমাদের মোকাবেলায় কখনো টিকবে না ইনশাআল্লাহ। কারণ যেই শক্তি, যেই জাতি জীবন দেওয়ার জন্য সদা প্রস্তুত থাকে, ওই শক্তিকে মোকাবেলা করতে পারে এমন শক্তি পৃথিবীর বুকে নাই। আর আমাদের দীপ্ত শপথ হলো, হয়তো শাহাদাত নয়তো ইসলামী হুকুমত, এর বাহিরে আমরা অন্য কোনো পথ চিনি না। আমরা আল্লাহর রাহে জীবন উৎসর্গ করার জন্যই সদা প্রস্তুত থাকি। সুতরাং বন্ধুগণ, আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে মোহতারাম আমির, মোহতারাম সিনিয়র নায়েবে আমির সহ নেতৃবৃন্দ নির্বাচন কেন্দ্রিক যে টার্গেট আমাদেরকে দিবেন, সেই টার্গেট নিয়ে প্রত্যেক ভাই এলাকায় গিয়ে আমরা সাংগঠনিক মজবুতি অর্জনের মাধ্যমে আগামী নির্বাচনে সকল রাজনৈতিক শক্তিগুলোকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে পারবো ইনশাআল্লাহ। আমরা পীর সাহেব চরমোনাইকে আশ্বস্ত করতে চাই, আপনি সামনে এগিয়ে যান, আপনি কর্মসূচি দিন। ইসলামী যুব আন্দোলন আপনার কর্মসূচি বাস্তবায়নের জন্য সদা সর্বদা উন্মুখ হয়ে থাকে। 24-এর গণ অভ্যুত্থানে আপনি তার বাস্তব নমুনাও দেখেছেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটি সহযোদ্ধা ভাইদেরকে আহ্বান জানাতে চাই, মনে রাখবেন, সংগঠনের কাজ আমরা ইমানি দায়িত্ব মনে করি। আমরা সংগঠনের জন্য প্রতিটি কদম ফেলি আল্লাহর সন্তুষ্টির জন্য। সুতরাং যে কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, সেই কাজ থেকে নীরব থাকার কোনো সুযোগ নাই। এজন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে যখন যে দায়িত্ব অর্পণ করবে, সেই দায়িত্ব পালনের জন্য আমরা সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আগামী দিনের রাজপথের আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এখানে এই কনভেনশনের মাধ্যমে নতুন কমিটি মোহতারাম আমির ঘোষণা করবেন। আজকে এটাই হয়তো আপনাদেরকে সাথে নিয়ে ইসলামী যুব আন্দোলনের কোন প্ল্যাটফর্মে আমার শেষ বক্তব্য। সুতরাং এই শেষ মুহূর্তে আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, দীর্ঘ 8 বছরের এই পথ চলায় যদি আমি কখনো আপনাদের সাথে আপনাদের অসন্তুষ্টির কারণ হয়ে থাকি, নিজ গুণে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে। আলবিদা ইসলামী যুব।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে সোহরাওয়ার্দী ময়দানে যে ইসলামী মাহফিল হয়েছে, সেই মাহফিলে কিন্তু বিএনপির নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করিয়া বক্তারা কিন্তু কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন এবং কি সমন্বয়ক এবং রাজনৈতিক দলগুলোকে কঠিন ধুলাই দিয়েছেন বক্তব্য ময়দানে। সম্মানীয় দর্শক, এই বক্তব্যতে যে ধুলাই দিয়েছেন, এই ভিডিওতে আপনারা দেখলেন যে বিএনপিকে উদ্দেশ্য করিয়া কি বলেছেন এবং কি সেখানের যে বক্তারা বিএনপি এবং অন্যান্য নেতাকর্মীদেরকে কি কি বলেছেন বিস্তারিত দেখেছেন এই ভিডিওতে। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।